জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের ইনকোর্স পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়েছে। আগামী 20 আগস্ট থেকে শুরু আর 10 সেপ্টেম্বরের মধ্যে কলেজ কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে শেষ করার জন্য পরীক্ষা। সো এই সময়টার মধ্যে আপনাদের পরীক্ষা হবে, ইনকোর্স পরীক্ষা। তবে আপনার যে কলেজ, ওই কলেজ থেকে আপনার ইনকোর্স পরীক্ষার রুটিনটা নিয়ে নিতে হবে, মানে কোন তারিখে কোন সাবজেক্টের পরীক্ষা, ওই রুটিনের কথা বলছি। তো আপনাদের এই পরীক্ষার আসলে প্রশ্ন কেমন হবে এই বিষয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। পাশাপাশি আপনার ইনকোর্স পরীক্ষার প্রস্তুতিটা কিভাবে নেবেন, কোন কোন প্রশ্নগুলো পড়বেন, এই নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। শুরুতে ইনকোর্স পরীক্ষার প্রশ্ন কেমন হয় সে বিষয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে। স্ক্রিনে একটা নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছেন। ঠিক এই ধরনের একটা প্রশ্ন আপনার হবে প্রত্যেকটা সাবজেক্টে। যদিও এটা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের বিষয় দেখানো হয়েছে, তবে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু এই ধরনের একটা প্রশ্ন হবে। আর ইনকোর্স পরীক্ষার সময় থাকবে হচ্ছে 25 থেকে 30 মিনিট, মানে 25 মিনিটও থাকতে পারে, 30 মিনিটও থাকতে পারে। পূর্ণমান হচ্ছে 15। 15 মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর প্রশ্ন সংখ্যা কতগুলো থাকবে? 5টা থাকতে পারে, অথবা 4টা থাকতে পারে, অথবা 3টাও থাকতে পারে। 5টা যদি প্রশ্ন দেওয়া থাকে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে, আর যদি 4টা প্রশ্ন থাকে তার মধ্যে 2টা প্রশ্নের উত্তর দিতে হতে পারে, আর যদি 3টা থাকে তাহলে একটা প্রশ্নের উত্তর দিলেই এনাফ। সো এটা কলেজ ডিসাইড করবে যে আপনার প্রশ্ন সংখ্যা কতগুলো হবে। ওকে, সো কলেজ থেকে আপনার ব্যাপারগুলো জেনে নিতে হবে। আর ইনকোর্স পরীক্ষার যে প্রশ্ন কিন্তু এই ধরনের প্রশ্নই হয়ে থাকে। ইনকোর্স পরীক্ষা দেওয়াটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, কেননা ইনকোর্সের লিখিত 15 নাম্বার এবং ক্লাসে উপস্থিতির উপর ভিত্তি করে 5 নাম্বার দেওয়া হবে। এই হচ্ছে টোটাল 20 নাম্বার। তাহলে ইনকোর্স পরীক্ষাতে মোট নাম্বার কত? মোট নাম্বার হচ্ছে 20। আর এই 20 নম্বর মূল যে পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষা, আপনার ডিগ্রি প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার ওই ফাইনাল পরীক্ষার সাথে মূল এই 20 নাম্বার যুক্ত হবে। মূল ফাইনাল পরীক্ষা 80 মার্কের হবে, তার সাথে 20 নাম্বার যুক্ত করে 100 মার্ক। 100 মার্কের মধ্যে আপনাকে ওই সাবজেক্টে উত্তীর্ণ হতে হলে 40 পেতে হবে ন্যূনতম। এখন ইনকোর্স পরীক্ষাতে আপনি দেখা গেল অনেক কম নাম্বার পেয়েছেন, তাহলে আপনার তত্ত্বীয় পরীক্ষাতে কিন্তু ভালো মার্কস পেতে হবে, মানে 40-এর কাছাকাছি বা উপরে পেতে হবে, তাহলে কিন্তু আপনি কিন্তু উত্তীর্ণ হতে পারবেন একটা সাবজেক্টে। যাই হোক, এখন আসি যে ইনকোর্স পরীক্ষাতে আসলে কোন কোন প্রশ্নগুলো পড়বেন আপনারা বেশি গুরুত্ব দিবেন বা সাজেশন কি ইনকোর্সের। ইনকোর্স পরীক্ষা কোন কোন অধ্যায়ের উপরে হবে প্রত্যেকটা সাবজেক্টে, এটা কিন্তু কলেজ ডিসাইড করে। এখানে আপনার স্পেসিফিকভাবে আমি যদি সাজেশান দিয়ে দিই, এখানে যদি আমি 15টা প্রশ্ন আপনাদেরকে দিয়ে দিই, ওই 15টা প্রশ্নের মধ্যে নাও আসতে পারে, আবার আসতেও পারে, এরকম হবে। তবে আপনি কলেজ থেকে যদি সাজেশানটা নেন তাহলে আপনার ওইখানে কলেজ থেকে 5টা বা 6টা প্রশ্ন দিবে, বলবে যে এই 5টা 6টা প্রশ্ন দিতে পারে, অথবা বলতে পারে যে প্রথম 2 অধ্যায় আপনারা পড়ে আসবেন, প্রথম 2 অধ্যায়ের খ বিভাগের প্রশ্নগুলো পড়ে আসবেন, এরকম বলে দিবে। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে তারা বলে দিবে যে এই অধ্যায়গুলোর উপরে ইনকোর্স পরীক্ষাটা হবে। সো আপনারা কি করবেন, কলেজের যে আপনার ডিগ্রি শাখা রয়েছে সেখানে গিয়ে বিষয়গুলো জেনে নেবেন যে আসলে আপনাদের ইনকোর্স পরীক্ষা কোন কোন অধ্যায়ের উপরে হবে, সিলেবাসটা কেমন ইনকোর্স পরীক্ষার, এটা কলেজ থেকে জেনে নেবেন। স্পেসিফিক আমি যদি সাজেশন আপনাদেরকে দিয়ে দিই, আমি যদি এখন 10টা প্রশ্ন আপনাদেরকে দিয়ে দিই, তাহলে ওইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থাকতেও পারে, নাও পারে। কারণ ইনকোর্স পরীক্ষা সম্পূর্ণ কলেজ কর্তৃপক্ষের উপরে দায়িত্ব দেওয়া হয়, কলেজ কর্তৃপক্ষ এগুলো নিয়ে থাকে। তো কলেজের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং কলেজ থেকে আপনার সিলেবাসটা সংগ্রহ করে নেবেন ইনকোর্স পরীক্ষার। ওকে, এবার ইনকোর্স পরীক্ষার যে বিষয়টি, অনেকেই বলতে পারেন যে ভাইয়া নির্বাচনী পরীক্ষা অনেক সময় হয়, নির্বাচনী পরীক্ষার প্রশ্ন কেমন হয় আর পরীক্ষা দেওয়াটা কি বাধ্যতামূলক কিনা। নির্বাচনী যে পরীক্ষা সেটির প্রশ্ন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম টাইপের একটা প্রশ্ন হবে। তিনটা বিভাগ থাকবে, ক বিভাগ থাকবে যেখানে 12টা প্রশ্ন থাকবে, 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। খ বিভাগ যেখানে 8টা প্রশ্ন, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, 4 মার্ক করে 20 মার্ক। এবং গ বিভাগ যেখানে আবার 8টা প্রশ্ন থাকবে, 8টা প্রশ্নের মধ্যে 5টার উত্তর দিতে হবে, 50 মার্ক। এখন এই নির্বাচনী পরীক্ষা দেওয়াটা কি বাধ্যতামূলক? না, এটা বাধ্যতামূলক না। নির্বাচনী পরীক্ষা টেস্ট পরীক্ষার মতো, আপনি যে কতটুকু প্রিপারেশন নিয়েছেন ওইটার একটা টেস্ট পরীক্ষা আপনি চাইলে দিতে পারেন, সেই পরীক্ষাটাই হচ্ছে নির্বাচনী পরীক্ষা। সো নির্বাচনী পরীক্ষা দেওয়াটা খুব বেশি বাধ্যতামূলক না, তবে ইনকোর্স পরীক্ষা দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক। এটা না দিলে আপনার ফর্ম ফিল আপ করতে দিবে না। আর ইনকোর্স পরীক্ষাতে যেহেতু 20 মার্ক, সেক্ষেত্রে পাশ করতেও আপনার কিন্তু অনেকটাই কষ্ট করতে হবে, পড়তে হবে অনেক বেশি। কারণ 80 মার্কের মধ্যে 40 পাওয়া আর 100 মার্কের মধ্যে 40 পাওয়া, এটা কিন্তু অনেকটাই ডিফারেন্ট। সো এই ছিল আপনাদের ইনকোর্স পরীক্ষার বিষয় নিয়ে আলোচনা। আপনারা অনেকেই প্রশ্নগুলো করেছিলেন, আসলে এগুলোর সাজেশান সেরকমভাবে হয় না, অনেকে সাজেশান দিচ্ছে কিন্তু ওই সাজেশানগুলো ফলো না করে সরাসরি কলেজে চলে যাবেন। 20 আগস্টের আগেই আপনি কলেজে যাবেন, কলেজে গিয়ে কথা বলবেন যে আপনার ইনকোর্স পরীক্ষার কোন কোন অধ্যায়ের উপরে হবে, প্রত্যেকটা সাবজেক্টের স্পেসিফিকভাবে আপনার যে সাবজেক্টগুলো আছে ওইগুলোর সিলেবাস আপনি নিয়ে আসবেন, ঠিক আছে? বললেই আপনাকে সিলেবাস দিয়ে দিবে যে এই অধ্যায়গুলোর উপরে ইনকোর্স পরীক্ষা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আপনাদের ডিগ্রি প্রথম বর্ষের সকল আপডেটগুলো আমাদের থেকে পাবেন, সো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।